আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই। আজকে অনেক দিন যাবত আমার শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, প্রায় আজকে দশ পনেরো দিনের মতো। শুধু মাথাটা ঝিমঝিম করে, মাথাটা ঘোরায়, শরীরটা এত একটা দুর্বল লাগে যেন শরীরটা শুধু কাঁপে, কিছু করতে পারি না। দেখা গেছে একটু কোনো কাজ করলে শরীরটা অস্থির হয়ে যায়, সাথে সাথে শরীরটা ঘেমে যায়। শরীরটা যে কেমন লাগে সেটা নিজেও জানি না। অনেক সময় মনে হয় যেন দমটা বন্ধ হয়ে যাবে। তারপরও সংসারের কাজ সেটা কিন্তু করতেই হয়। আজকেও শরীরটা অনেক খারাপ। সকালে রান্না করতে যে মনে হচ্ছিল যেন আমি সেখানেই মাথা ঘুরিয়ে পড়ে যাব, কিন্তু তারপরও দেখা গেছে রান্না বান্না করেছি। সকালে যে রান্না করেছি সেটা দুপুরে খেয়ে শেষ হয়ে গেছে। এখন রাতের জন্য যে রান্না করব শরীরে সেই শক্তিটা পাচ্ছি না। তারপরে চিন্তা করলাম যে মেয়েকে তো দুধ দিয়ে ভাত খেয়ে ঘুম পাড়িয়েছি, আর তো আমি আর আমার হাজব্যান্ড এই দুজনে আছি। চিন্তা করলাম যে দুজনে দুটো ডিম ভেজে ভাত খেয়ে আবার ভাবলাম যে শুধু ডিম ভাজা দিয়ে তো খাওয়া হবে না, সেই জন্য ঘরে পেঁয়াজের ডাল ছিল, তো ওটা ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে যে একটু বড়া বানিয়ে ফেলে তাহলে ডিম ভাজা আর বড়া দিয়ে খাওয়া যাবে। এই যে এখন আমি বাইরে চলে আসলাম বড়া বানানোর জন্য আর ডিমটা ভাজার জন্য। অনেকে হয়তো বলতে পারেন যে আমি কি বাহিরে রান্না করি। আসলে আগে আমি ঘরেই রান্না করতাম, আমার রান্নাঘর ঘরেই ছিল বারান্দার পাশে। কিন্তু আমি এখন একটু মানে আমার যেখানে আগে রান্নাঘরটা ছিল ওটা ছিল টয়লেটের সাথে। দেখা গেছে টয়লেটে গেলে এদিকে মেহমান আসলে রান্না করাটা কেমন যেন একটু লজ্জাজনক লাগে, ভালো লাগে না। সেই জন্যে এখন ওইখানে রান্নাঘরটা ভেঙে ফেলছি। ওইখানে আমি আমার ওয়াশিং মেশিনটা নিয়ে গেছি, তারপরে কিচেন র্যাকটা ওইখানে নিয়ে গেছি। আর বারান্দার পাশে সাইডে একটু জায়গা আছে, তো ওইখানে আমি বারান্দা থেকে একটা দরজা করে তো ওখানে আমি রান্নাঘরটা করব। সেই জন্য আপাতত এখন আমি বাহিরেই রান্না করতেছি।
তো কি করার, যখন খুব শীঘ্রই ইনশাল্লাহ ঘরের কাজটা ধরবো, ধরলে অবশ্যই সেটা শেয়ার করব। তো এখন আমি বাইরে রান্না করি, অবশ্য বাইরে রান্না করতে ভালো লাগে না। এই যে দেখেন আমার ঘর বাইরের আলোতে রাতের বেলায় খুবই ভালো লাগতেছিল পরিবেশটা। শরীরটাও ভালো না, আবার বাইরে একা একা অন্ধকারে একটু ভয় ভয়ও কাজ করে। তো এই সময়টা আমার কাজ করতে করতে হঠাৎ আম্মুর কথা ভীষণ মনে পড়তেছিল যে আমরা মেয়েরা হচ্ছে এরকম, মানে আমাদেরকে যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে সেটা হচ্ছে একমাত্র মা। কেননা আপনাকে শুধু নিজের মা ছাড়া কোনো স্বার্থ ছাড়া কেউ ভালোবাসবে না, সবাই সবার স্বার্থ অনুযায়ী ভালোবাসবে। সেটা আপনার হাজবেন্ডই হোক না কেন, পরিবারের অন্য কেউ হোক না কেন, শুধু একমাত্রই আপনার মা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। যখন অসুস্থ হই আমরা, আমরা গৃহিণীরা যখন অসুস্থ হই, শত অসুস্থতার মধ্যেও কিন্তু আমাদের দৈনন্দিন কাজকর্ম আমাদের করতে হয়, কারণ আমাদের সংসারের কাজটা তো আমারই করতে হবে। আমি না করলে কি আমার কাজ কেউ করে দেবে? এই যে শত অসুস্থতার মধ্যেও কিন্তু কাজ থেমে নেই, কারণ চিন্তা করলাম না করলে খাবো কি। আর আজকে যদি বাবার বাড়িতে হতাম, বাবার বাড়িতে হলে কিন্তু সুস্থ থাকাকালীনও আম্মু একটু প্লেট ধুয়ে ভাত খেতে দেয় না, সব কিছু নিজে হাতে করে। আম্মুও কিন্তু শত অসুস্থতার মাঝে নিয়েও কিন্তু আমাদেরকে মানে আমাদেরকে সব কিছু করে দেয়। তো মাঝে মধ্যে খুব খারাপ লাগে, আম্মুর কথা ভীষণ মনে পড়ে। আসলে এই পৃথিবীতে আমরা কেউ কারো নয়, সবাই হচ্ছে স্বার্থপর। কারণ কেউ কিন্তু আমরা স্বার্থ ছাড়া কোনো কিছু করি না।
যেমন হাজব্যান্ড, আপনি যদি ওনার মন মতো চলেন, মনের মর্জি মতো চলেন, তাহলে সব কিছুই ভালো। আবার একদিন দেখেন যে ওনার মনের বাইরে কিছু করলেন বা ওনার মন মতো কিছু হচ্ছে না, তাহলে কিন্তু আর আপনি ওনার কাছে ভালো থাকবেন না, বকা শুনতে হয়, জারি শুনতে হয়। আসলে নারীদের জীবনটাই এমন। আমি এই ভয়েসটা দিতে দিতে আমার আম্মুর কথা ভীষণ মনে পড়তেছিল। আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি, আর এখন আম্মুকে খুব মিস করতেছি, কারণ অসুস্থ না হলে বোঝা যায় না যে মার ভালোবাসাটা কি। এই যে দেখেন, আজকে রাতে এটাই ডিম ভাজা আর এই যে ডালের বড়া দিয়ে খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।